আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো জিনসিন গাছ কিভাবে রোপণ করবেন। এই যে এখানে একটি বস্তার ভিতরে আমি মাটি এবং গোবর সার দিয়ে মিক্সার করে জিনসিন গাছ রোপণ করেছি। খুব সুন্দর করে গজিয়ে উঠেছে এবং খুব সুন্দর লাগছে গাছটি। আপনারাও এইভাবে জিনসিন গাছ রোপণ করতে পারবেন ছাদের উপর অথবা বাড়ির উঠোনে, আশেপাশে যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। আমি ছাদের উপর রোপণ করেছি বস্তার ভিতর মাটি দিয়ে। আর এই জিনসিন গাছ মানে একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ। এটি একটি ঔষধি গাছ যে এটা বিভিন্ন রোগের উপকার হয়, যেমন এবং জিনসিন যদি রোপণ করতে